জাতীয়তাবাদী দল বিএনপি এর নতুন একটি কার্যালয় উদ্বোধন করা হয়েছে। ভাদাইল দক্ষিণপাড়া হামিদ ভূঁইয়া স্কুল অ্যান্ড কলেজের সামনে এই কার্যালয়টির উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক ও ধামসোনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাজী আব্দুল গফুর মিয়া। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামসোনা ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ মোর্শেদ মোল্লা, ধামসোনা ইউনিয়নের বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ করিম মুন্সি ও বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও বিএনপি নেতা হাজী আব্দুল ইদ্রিস আলী মিয়া। উদ্বোধন অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আশুলিয়া থানা বিএনপির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক খন্দকার, ধামসোনা ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেন, ৬ নং ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান, বিএনপি নেতা মোহাম্মদ রুবেল ভূঁইয়া, বিএনপি নেতা মোহাম্মদ রাজীব, বিএনপি নেতা মোহাম্মদ কামাল সহ স্থানীয় আরও অনেক নেতৃবৃন্দ। নতুন এই কার্যালয়টি এলাকার রাজনৈতিক কার্যক্রমকে আরও গতিশীল করবে বলে নেতাকর্মীরা আশাবাদ ব্যক্ত করেন।